বিভিন্ন থানাতে বিভিন্ন সময়ে যে আমরা এই সিএনজি চোরের যে একটা চক্র, সেই চক্রের সন্ধানে নেমে গত একুশ তারিখে মাধবপুর থানা থেকে একটা দুইটা সিএনজি চুরি হয়।
মেসেজ দিচ্ছি, মেসেজটা দেখেন, মেসেজ দিচ্ছি।
এই আমরা আমাদের হবিগঞ্জ জেলা পুলিশ দল এটাকে মামলা হওয়ার পরে আমরা অনুসন্ধান শুরু করি, তদন্ত শুরু করি।
বড় ভাই, ফোনটা একটু
তদন্ত একটা পর্যায়ে আমরা শিপন নামে একজনকে গ্রেফতার করি।
হালকা একটু।
সেই শিপনের সূত্র ধরে আমাদের এই রেঞ্জের বাহুবল থানা, বড়লেখা থানা, ওসমানীনগর, সিলেট মেট্রো এবং শেষে জকিগঞ্জ পর্যন্ত আমাদের এই অভিযানটা চলে। বিভিন্ন জায়গাতে আমরা প্রায় টানা ছাব্বিশ ঘন্টা একটা অপারেশন শেষ করি। শেষে এই চক্রটার মূল যে পুরো চক্রটাকেই আমরা ধরতে সক্ষম হই এবং ওই মাধবপুরের থেকে চুরি হওয়া দুটো সিএনজি সহ আরও একটি সিএনজি, মোট তিনটি সিএনজি এবং এই সিএনজি চুরির ক্ষেত্রে রেকি করার ক্ষেত্রে ব্যবহৃত মোটরসাইকেল এবং কাজ শেষ করার পরে সেফ এক্সিটের জন্যে ব্যবহৃত প্রাইভেট কার উদ্ধার করা হয় এবং জব্দ করা হয়। তদন্ত চলছে, আসামিদেরকে আদালতে সোপর্দ করা হবে। রিমান্ড মঞ্জুর সাপেক্ষে আমরা পরবর্তী কার্যক্রমগুলো, আইনানুগগুলো ব্যবস্থা গ্রহণ করতে পারবো।